ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জগন্নাথ হলে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সরস্বতী পূজা, বিদ্যার দেবী, সুরের দেবী, দেবী সরস্বতী। আমরা সকলে উপবাস করে পূজাতে বসেছি। পূজা শেষে অঞ্জলি হবে। অঞ্জলি প্রদান করে আমরা দেবীকে প্রণাম করব। আমাদেরকে যেন প্রকৃত শিক্ষার আলোকে আলোকিত করে, অস্থির সমাজকে যেন শান্তির বার্তা বয়ে দেন। উলুধ্বনি শঙ্খ বাজিয়ে পূজার বার্তা। বিনা পানি বিনা হাতে দেবী সরস্বতী। ঢাকের ধ্বনি পূজার একটি অলঙ্কার। হে দেবী সরস্বতী, আমাদেরকে আলোকিত করো। দেবী সরস্বতীর পূজা দিতে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের পূজা মণ্ডপে পঁচিশ বছর পর বাসার বাইরে এবার পূজা করছি, সেটি আবার আমার প্রিয় বিভাগ উদ্ভিদ বিজ্ঞান বিভাগে। ঢাকের ধ্বনিতে আমরা পূজায় বেশি মনোযোগী হই। এটি একটি পূজার অত্যন্ত অন্যতম মনোরম আকর্ষণ। পূজার একটি আবহাওয়া তৈরি করে এই ঢাকের বাজনা। দেবী সরস্বতীর বাহন হাঁস। হাঁস হল অসারকে পরিত্যাগ করে সারকে গ্রহণ করে, এই জন্যেই রাজহাঁস দেবী সরস্বতীর পছন্দের পাখি এবং বাহন। দেবী সরস্বতী পদ্মফুলের পরে আসীন হয়েছেন। পদ্মফুল একটি আকর্ষণীয় ফুল, একটি মনোরম ফুল। অনেক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছে। সকলেই প্রবাস থেকে পূজা এবং অর্ঘ্য অঞ্জলির মাধ্যমে দেবীর প্রতি অর্ঘ্য নিবেদন করবেন।
স্যার নমস্কার।
নমস্কার। নমস্কার।
আমি রামেন্দ্রনাথ বিশ্বাস, মাগুরা থেকে।
ও মাগুরার থেকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কোথায় থাকা হয়?
এখানে স্যার সাভার আছে।
সাভারে। তো আমাদের বিভাগের সরস্বতী পূজায় স্বাগতম। সামনে দাঁড়িয়ে আমাদের বিভাগের শিক্ষার্থীবৃন্দ, যাদের প্রচেষ্টায় পূজাটি হচ্ছে, তাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। তারা এই পূজাটিকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য নিরলস পরিশ্রম করেছে। দেবী যেন তাদের প্রতি সদয় হন। বটানি ডিপার্টমেন্ট তাদের বুদ্ধি দিয়ে সুন্দরভাবে দেবীর প্রতিমা এবং তার মণ্ডপ সাজিয়েছে। আমার বড়দিদি তার বাবার কোলে। পূজা চলছে, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে পূজা চলছে।
পুরোহিত মন্ত্র পাঠ করছেন, পুরোহিত মহাশয় পূজার মন্ত্র পাঠ করছেন। হ্যাঁ, আমরা পূজায় আসছি, হ্যাঁ না বা দিদি? পূজায় আমরা ঠাকুর দেখেছি, দেখেছ? হ্যাঁ, ঘুমুটা যায়নি। হ্যাঁ,
গন্ধ গন্ধ ওম নমঃ শিবায় নমঃ। এই সহস্র গন্ধ পুষ্প, এই সহস্র গন্ধ পুষ্প গান নাশে।
অন্যকে জায়গা দিয়ে নিজে জায়গা নেওয়াটাই হলো।
সদাশোভিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেরবান কনক কুণ্ডলবান কিরীটি হরি হিরণ্ময় বপু ধৃত শঙ্খ চক্র।
হ্যাঁ,
ওম ভূর্ভুবচ্ছ ওম ভূর্ভুবচ্ছ নারায়ণ দেব ইহাগচ্ছতি ইহাগচ্ছতি ইহ তিষ্ঠতি ইহ ইহ সন্নিধি সন্নিরুদ্ধ সপ্তধিষ্ঠানং কুরু মম পূজান গৃহান।
এই জন্য এ পাশ থেকে উঠে চলে আসে।
এষ ধূপ এষ ধূপ ওম নাং নারায়ণ এষ দীপং নাং নারায়ণায় নমঃ। এতৎ পুষ্পম এতৎ পুষ্পম এতৎ পুষ্পম ওম নাং নারায়ণায় নমঃ। ওম ইদম ওম ইদম তিরুরাং দিবো নমকিলং তেজসা পুরন্তিম ধে দুর্গাং জখাং দশ পরিবৃতম সেবিতাম সিদ্ধিকাময়। ওম ভূর্ভুবচ্ছ ওম ভূর্ভুবচ্ছ ওম হ্রিং জয় দুর্গে দেবী ইহাগচ্ছতি ইহাগচ্ছতি ইহ তিষ্ঠতি ইহ তিষ্ঠতি ইহ সন্নিধ্যৈ সন্নিরুদ্ধ সপ্ততিস্থানং কুরু মম পূজান গৃহান। এতৎ পাদ্যং এতৎ পাদ্যং হ্রিং ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ অর্ঘ এষ অর্ঘ এষ অর্ঘ ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম ইদম আসনম ওম ইদম আসন ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম ইদম তাদম ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অধিপতি দেবতা শ্রী বিষ্ণুবে নমঃ। এষ গন্ধ এষ গন্ধ ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ সহস্র গন্ধ পুষ্পার্পণং ওম হ্রিং জয় দুর্গায় নমঃ।